লজ্জা করে না? লজ্জা করে না না ভোট চাইতে আসতে? কি নিয়ে যাবেন ভোট? ভোট চাইবেন কি নিয়ে? আবার কিছু কিছু মুসলিম বন্ধুদের হাত করেছে বিজেপির বন্ধুরা। আমার মুসলিম বন্ধুদের বলি, আপনাদের কি একটু লজ্জা করে না? নিজের ধর্মকে বিসর্জন দিয়ে বিজেপির সঙ্গে হাত মিলিয়েছেন টাকা আদায় করার জন্য। এতই টাকার লোভ, নিজের বাবা মার সম্মানকে মাটিতে লুটাতে চাইছেন। আপনারা কি চান না আপনাদের গ্রামে আপনাদের মসজিদে আজান হোক, পাঁচ ওয়াক্ত নামাজ হোক? আপনারা চান না? আপনারা চান শুধু টাকা, টাকার এত লোভ। লজ্জা করে না? লজ্জা করে না না ভোট চাইতে আসতে? কি নিয়ে যাবেন ভোট? ভোট চাইবেন কি নিয়ে? আবার কিছু কিছু মুসলিম বন্ধুদের হাত করেছে বিজেপির বন্ধুরা। আমার মুসলিম বন্ধুদের বলি, আপনাদের কি একটু লজ্জা করে না? নিজের ধর্মকে বিসর্জন দিয়ে বিজেপির সঙ্গে হাত মিলিয়েছেন টাকা আদায় করার জন্য। এতই টাকার লোভ, নিজের বাবা মার সম্মানকে মাটিতে লুটাতে চাইছেন। আপনারা কি চান না আপনাদের গ্রামে আপনাদের মসজিদে আজান হোক, পাঁচ ওয়াক্ত নামাজ হোক? আপনারা চান না? আপনারা চান শুধু টাকা, টাকার এত লোভ।
এ কাকে দেখছি দর্শক? আমি যে পরিচয়টা পাচ্ছি, ইনি হচ্ছেন একজন পঞ্চায়েত প্রধান আঞ্জুমা বিবি। আঞ্জুমা বিবি পূর্ব মেদিনীপুর জেলার তমলুক লোকসভার অন্তর্গত হলদিয়া বিধানসভার সুতাহাটা ব্লকের হোড়খালি অঞ্চলের প্রধান, হোড়খালি অঞ্চলের প্রধান, পঞ্চায়েত প্রধান আঞ্জুমা বিবি। লজ্জা করে না? লজ্জা করে না ভোট চাইতে? লজ্জা করে না? আর কিছু কিছু মুসলিম বন্ধু বিজেপির সঙ্গে হাত মিলিয়েছে টাকা আদায়ের জন্য, লজ্জা করে না? নিজের নিজের ধর্মকে বিসর্জন দিয়ে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে টাকা আদায়, লজ্জা করে না? আর যেটা বললেন, আপনারা চান না গ্রামে মসজিদে আজান হোক, নামাজ হোক, এটা আপনারা চান না? শুধু টাকা, শুধু টাকা। আচ্ছা, এইসব দেখতে পাচ্ছে না নির্বাচন কমিশন যে কি কথা বলা হচ্ছে ভোটের ভোটের প্রচারে, এগুলো বলা যায় কি না?
এগুলো কি কথা হচ্ছে? তো ধর্মের ধর্মের কথা বলে তো ভোট চাওয়া হচ্ছে। আজান হবে না, নামাজ হবে না যদি ওনারা হেরে যান, এটা আর কি বলার চেষ্টা হচ্ছে। তো এগুলো কি বলা যায় ভোটের প্রচারে? এগুলো বলা যায় আজান হবে না, নামাজ হবে না, ধর্ম বিসর্জন, এইসব কথা বলা যায় ভোটের প্রচারে? এগুলো নির্বাচন কমিশন দেখতে পাচ্ছে না? নির্বাচন কমিশন তো ওখানকার যিনি বিজেপির প্রার্থী হয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে একটা লম্বা নোটিশ পাঠিয়েছে যে আপনি চব্বিশ ঘন্টা কোনো প্রচারে থাকবেন না, আপনি নির্বাচনী আচরণ বিধি ভঙ্গ করেছেন মমতা ব্যানার্জিকে অশালীন আক্রমণ করে, যেটা আর কি শুনছি খবরে প্রকাশ। এগুলো কি হচ্ছে? ধর্মের কথা বলে ভোট আদায় করা যায়? নামাজ হবে না, আজান হবে না, ধর্ম বিসর্জন, এইসব এইসব কথা বলা যায় ভোটের প্রচারে? এখনই তো ওনার বিরুদ্ধে অ্যাকশনটা নেওয়া উচিত। তো এগুলো দেখতে পাচ্ছে না নির্বাচন কমিশন? ও হাততালি দিচ্ছেন দেখুন একজন, মানে কয়েকজন, তার তার মধ্যে একজনকে দেখছি একেবারে জোরে হাততালি মারছেন। হাততালি হচ্ছে না কি হচ্ছে বুঝে উঠতে পারছি না। দারুণ বক্তব্য, দারুণ বক্তব্য, ধর্মীয় সুশ্রুতি দিয়েছেন, দারুণ বক্তব্য, দারুণ বক্তব্য। লজ্জা করে না? লজ্জা করে না? আপনার লজ্জা করে না এই দলটা এখনো করতে? এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, আপনার লজ্জা করে না এইভাবে ভোটের প্রচারে মানুষকে এইভাবে উস্কানি দিতে? আপনার লজ্জা করে না ধর্মকে নিয়ে ব্যবসা করতে? আপনার লজ্জা করে না ধর্মের নাম করে আত্মসাৎ করতে? লজ্জা করে না? আপনি ইসলাম ধর্মের বড় একেবারে মুসলমান হয়ে গেছেন না, বিরাট মুসলমান হয়ে গেছেন। যদি আপনি সত্যিকারের মুসলমান হয়ে থাকেন তাহলে তো আপনার এই দলটাই করা উচিত নয়, যে দলটার প্রথম থেকে উপর পর্যন্ত দুর্নীতির নানান অভিযোগ সামনে চলে এসছে, অনেকে তো জেলবন্দি রয়েছেন। ওদিকে কোর্ট বিচার করতে চাইছে যে বিচার করে একেবারে সাজা ঘোষণা করে দেওয়া হবে যাদের যাদের নামে অভিযোগ রয়েছে, সেটাও করতে দিচ্ছে না সরকার। তো এই সরকার তো প্রথম থেকে উপর পর্যন্ত তো চোর চুরি দুর্নীতিতে তো একেবারে ডুবে গেছে। দলটার তো কত লোকের নামে অভিযোগ রয়েছে, ওই এখানে রক্ষা কবচ, ওখানে কোর্ট, এইসব করে তো ম্যানেজ করে তো রয়েছেন অনেকে। আর অনেকে এখনো তদন্তের আওতায় আসেননি বলে বেঁচে রয়েছেন। কিন্তু দলের যারা উপরের দিকে রয়েছেন তাদের তো প্রায় প্রত্যেকের নামই তো তদন্ত চলছে। এমনকি আপনাদের যিনি নেত্রী তার নামেও তো এনকোয়ারি অর্ডার রয়েছে। চোরেদের চাকরি বাঁচানোর জন্য প্রস্তাব পাস করেছেন নবান্নে বসে। তো কি বলছেন, আপনার লজ্জা করে না এই দলটা করতে? আর আপনি ইসলাম ধর্মের নাম করে বলছেন, ইসলাম ধর্মকে যদি ভালো ধর্ম মনে করেন যদি মনে করেন যে এই ধর্মটা হারাম হালাল বেছে খাওয়া বা হারাম হালাল পথ বেছে চলার কথা বলেছে, তাহলে সবার আগে তো আপনার লজ্জা পাওয়া উচিত যে আমি ইসলাম ধর্মের মহিলা হয়েও কি করে আমি এখনো এই দলটা করছি, যাদের অধিকাংশ ক্ষেত্রে অভিযোগ উঠছে হারাম পথ, হারাম পথ, হারাম খাওয়া, হারাম পথে চলা। তো কি করে আপনি দলটা করছেন? আপনার লজ্জা করে না? আর ভোট প্রচারে কখনো ধর্মীয় উস্কানি, ধর্মীয় কথা, এই ধরনের কথা বলা মানে বলা যায় না। আপনি আপনি ভোট প্রচারে রয়েছেন, আপনার এটা বলতে লজ্জা করে না? ইসলাম ধর্মের বিরাট একজন নিজেকে তো দাবি করছেন, যেখানে নিয়ম করে দেওয়া আছে দেওয়া আছে যে এগুলো বলা যায় না, আপনি সেগুলো কি করে করছেন? আপনি আবার নিজেকে ইসলাম ধর্মের ধর্মের বিরাট বলে, কেউ কেটা বলে জাহির করছেন, আপনার লজ্জা করে না? আর আপনার কি পঞ্চায়েত, আমি তো একটু খবর নিলেই পেয়ে যাব, কিছু কেমন খবর পাচ্ছি। দুর্নীতি তো ওখানেও প্রচুর রয়েছে, যদি ঠিক করে তদন্ত হয় ওখানে নাকি অনেকের অনেকের হাল, এই যারা জেলবন্দি রয়েছেন তাদের নাকি ওরকম হতে পারে, কাটমানি কাটমানি কাটমানি। তো যদি এটা সত্যি হয়ে থাকে, এটা আমি এখনো নিশ্চিত করে বলছি না, তো যদি সত্যি আপনার পঞ্চায়েতেও দুর্নীতি হয়ে থাকে আর তারপরেও আপনি ইসলাম ধর্মকে এর সঙ্গে যোগ করছেন, যে ধর্ম হারাম হালাল বেঁচে খাওয়ার কথা বলেছে, তো সেই কথা বলতে আপনার লজ্জা করে না? যত লজ্জা উল্টো দিকে যারা দল করবেন, উল্টো দিকের হয়ে যারা ভোট চাইবেন, তাদের যত সব লজ্জা, আপনাদের লজ্জা শরম কিচ্ছু নেই। আর লোককে এইসব ধর্মীয় উস্কানি দিয়ে ধর্মীয় কথা বলে ভোট চাইছেন, আজান নামাজ সব বন্ধ হয়ে যাবে আপনারা না জিতলে, আর কোথাও নেই। বিজেপির সরকার বা অন্য সরকার আর কোথাও নেই, গোটা দেশ জুড়ে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসেরই সরকার রয়েছে। আসামে আসামেও কি তৃণমূল কংগ্রেসের সরকার রয়েছে নাকি? তো সেখানে আজান নামাজ কি করে হচ্ছে? আমি তো নিজে থেকে এসেছি, এই তো ভোটে আমি কদিন আগে এক মাস আগে তো গিয়েছিলাম আসাম, গোয়ালপাড়া, গোয়ালপাড়া যেখানে ডিটেনশন সেন্টার, যেটা নিয়ে আপনার দিদি প্রচুর ভয় দেখান, সব নাকি ওখানে তাড়িয়ে দেবে, ওখানে পৌঁছে দেবে। সেই পাড়াতে মসজিদ চলছে, ড্যাং ড্যাঙিয়ে চলছে, পাঁচ ওয়াক্ত নামাজ হচ্ছে। ওখানকার মুসলিমরা আমাকে বলেছেন কোনো সমস্যা নেই তো, কি হয়েছে, যে সরকার আছে আছে, আমাদের তো কোনো নামাজ রোজা এতে তো কোনো সমস্যা নেই, আমাদের তো মসজিদ দারুণ রয়েছে, নতুন করে মসজিদ দেখলাম ভালো রয়েছে, মসজিদ মাদ্রাসা সব রয়েছে। তো এই মিথ্যা কথা, এই মিথ্যা কথাগুলো বলতে লজ্জা করে না আপনারা? ইসলাম ধর্মের হয়ে কথা বলছেন আর এত মিথ্যা কথা বলছেন, ভুলভাল কথা বলছেন, লজ্জা করে না? মঞ্চে দাঁড়িয়ে একটা বক্তব্য রাখছেন এত লোকের সামনে মিথ্যা তথ্য দিয়ে, লজ্জা করছেন আপনার? উল্টো দিকে বললেই নাকি টাকা, শুধু টাকা, শুধু টাকাই বুঝে গেছেন। আর আপনাদের সম্পর্কে যা সব শুনি, টাকার বিনিময়ে কত কি চলে, একটা পলিটিক্যাল পার্টি তার তো একটা সিস্টেমই চলে পলিটিক্যাল, একটা কর্পোরেট আকারে, আইপ্যাক বলে একটা সংস্থাকে দিয়ে কোটি কোটি খরচা করে পলিটিক্যাল পার্টি, কোথা থেকে কি সব টাকা পয়সা দিয়ে ম্যানেজ করতে হবে সব নাকি তারা এইসব নিয়ে সমীক্ষা করে, খবর রাখে এবং সেই মতো কাজ করে। টাকা পয়সা দিয়ে কেনাকাটার ব্যাপারটা তো আপনাদের দলের তরফ থেকে অনেক অনেক বেশি শোনা যায়।
শুধু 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 বিজেপি টাকা দিচ্ছে, বিজেপির টাকার জন্য সব ছুটছে, আর আপনারা কত লোককে টাকা দিয়ে কেনার চেষ্টা করেন। এইসব কথা এই এই মানে ওইগুলো ভাবলে আর যা বলছেন এগুলো বলতে লজ্জা করে না? লজ্জা শুধু অন্যদের শুধু লজ্জা শরম দেখছেন, লজ্জা শরম, আর নিজে কথা বলছেন এইভাবে মঞ্চে দাঁড়িয়ে। সব থেকে আপত্তিকর হচ্ছে যে আপনি ধর্মীয় ওই কথা বলবেন কেন ভোটে? যার যা ইচ্ছা ভোট দেবেন মানুষ, যার যা অ্যাপিল থাকবে ভোটারদের কাছে অ্যাপিল করবেন, মানুষ ভোট দেবেন কি না দেবেন সেটা তাদের বিষয়। তো আপনি আজান হবে না, নামাজ হবে না, বাপ মায়েদের সম্মান থাকবে না, এইসব বলার কি আছে? কি আছে? বিশেষ করে আজান নামাজটা আপনি বলবেন কেন? ধর্মীয় বিসর্জন আপনি বলবেন কেন? আপনার তৃণমূল কংগ্রেস না না করলে কি সব ধর্ম বিসর্জন হয়ে যাবে? তৃণমূল কংগ্রেস কি ইসলাম ধর্মের আর একটা নাম নাকি? এই যে ইসলাম ধর্মকে যে আপনি গুলিয়ে ফেলছেন আপনার দলকে দিয়ে যেটা করছেন, এটা আপনার লজ্জা করে না? লজ্জা করে না? এখন আপনি তৃণমূল কংগ্রেস দলটা করছেন, যে দলটা সম্পর্কে এত অভিযোগ, আবার আবার আপনি ইসলাম ধর্ম নিয়ে কথা বলছেন। ইসলাম ধর্মটা কি আপনার পরিবারের একার নাকি আপনার নিজের সম্পত্তি? যা খুশি বলবেন, বিরুদ্ধে বললেই টাকা খাওয়া লোক হয়ে গেল। আমাকেও হয়তো ভাবছেন, যেহেতু তৃণমূলের এখন সমালোচনা করছি, আমাকেও হয়তো ভাবতে পারেন। সে ভেবে ফেলুন, যত পারেন ভেবে যান। কিন্তু একটা কথা বলে রাখি, যেভাবে চলছেন এই দিন কিন্তু আপনাদের আর বেশি দিন চলবে না, এটা বলে রাখলাম। এই দিন আর কিন্তু বেশি দিন চলবে না। আর আপনারা এই ধরনের কথা যে বলছেন, ধর্মীয় উস্কানি, বিভাজন, এর জন্য ইসলাম ধর্ম অন্যদের কাছে ছোট হচ্ছে, এটা কিন্তু আমরা মানতে পারছি না, এটা আমরা মানতে পারছি না। এই যে ইসলাম ধর্মকে ভাঙিয়ে ভোট ব্যাংকে একদিকে টেনে আনার চেষ্টা, নিয়ে ক্ষমতায় টিকে থেকে নিজেদের স্বার্থ কায়েম করার চেষ্টা, আসল তো উদ্দেশ্য ওটা, কি করে প্রধানের পদটা আরো থাকা যায়, থাকলে লাভ। আমি খোঁজ খবর নিইনি, খোঁজ খবর নিলেই পেয়ে যাবো নিশ্চয়। তো অনেকে বলবেন কমেন্টে বা হোয়াটসঅ্যাপে যে ওনার কি ছিল কি হয়েছে একটু বলবেন তো ওনার পরিবারের, তাহলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। কত লজ্জা, কার কত লজ্জা, কত ইমানদার, সেটা এখনই প্রমাণ হয়ে যাবে। তৃণমূল কংগ্রেস দল করছেন, পঞ্চায়েত প্রধান হয়েছেন, আপনি আবার অন্যদের লজ্জা শরম নিয়ে কথা বলছেন, অন্যদের লজ্জা শরম নিয়ে কথা বলছেন। সবার আগে নিজেদের শরম করা উচিত, লজ্জা করা উচিত। আর আমি তো বলবো দর্শক, নির্বাচন কমিশন যেন এটাতে হস্তক্ষেপ করে, যারা রয়েছেন অন্য দলে তারা যেন এই রেকর্ড নির্বাচন কমিশনে জমা জমা করেন। উল্টো দিকে যারা রয়েছেন, যে ধর্মীয় কথা বলে আজান নামাজ বন্ধ হয়ে যাবে, ধর্ম বিসর্জন, এই কথাগুলো বলে কেন এইভাবে একটা সুরসুরি দিয়ে, একটা উস্কানি দিয়ে কেন ভোট চাওয়ার চেষ্টা হচ্ছে? এটা কি ধরনের প্রচার হচ্ছে? এগুলো নির্বাচন আচরণ যে বিধি তার মধ্যে পড়ে, এ তো লঙ্ঘন হচ্ছে। এটা যেন ইনার বিরুদ্ধে কমিশনে নালিশ করা হয়।
যেমন মাথা তার তেমন হাতা, সব সমান, যেমন ঝাড় তেমন তার বাঁশ। যা খুশি, উনিও বলে যাচ্ছেন যা খুশি, ইনিও বলে যাচ্ছেন যা খুশি। চলবে নাকি সবকিছু? দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh T ভিতে।